বোলপুর, 31শে অগস্ট। অধ্যক্ষের শিলমোহর ব্যবহার করে ভুয়ো শংসাপত্রের মাধ্যমে অতিথি অধ্যাপিকা হিসেবে নিয়োগ। অবশেষে কঠোর পদক্ষেপ নিল বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অভিযুক্ত অধ্যাপিকা জলি ভট্টাচার্যকে বরখাস্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তদন্তে উঠে এসেছে, জলি ভট্টাচার্য যে অভিজ্ঞতার শংসাপত্র জমা দিয়েছিলেন তাতে কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষের সই ছিল না, বরং অধ্যক্ষের অনুপস্থিতিতে তার শিলমোহর ব্যবহার করে স্বাক্ষর করেছিলেন কলেজেরই অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার জেরেই বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা জলি ভট্টাচার্যকে দোষী সাব্যস্ত করে বহিষ্কার করেছে। উপাচার্য জানান, প্রসূন বন্দ্যোপাধ্যায় সেই সময় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকও ছিলেন এবং জলি ভট্টাচার্যের ইন্টারভিউ বোর্ডেও উপস্থিত ছিলেন। ফলে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর ও সংশ্লিষ্ট কলেজের কর্তৃপক্ষকে এই বিষয়ে রিপোর্ট পাঠাচ্ছে। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির আবহে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের এই সিদ্ধান্তকে অনেকেই বড় পদক্ষেপ বলেই দেখছেন।
হ্যাঁ, আপনারা জানেন যে জলি ভট্টাচার্য নামে আমাদের এক গেস্ট ফ্যাকাল্টি ছিলেন ইংলিশ ডিপার্টমেন্টে। তার হচ্ছে উনি যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা প্রডিউস করেছিলেন, সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে উনি যে কলেজে পড়াতেন সেই কলেজের প্রিন্সিপালের সাইন ছিল না। ওটা আমাদের তখনকার দিনে যে কন্ট্রোলার অফ এক্সামিনেশান ছিলেন প্রসূন ব্যানার্জি, ওনার সাইন ছিল। তো আজকে আমাদের কমিটি বসেছেন এবং ডিসিশান নিয়েছেন যে উনি গিলটি এবং আমরা ইউনিভার্সিটি থেকে উনাকে টার্মিনেট করছি। সার্টিফিকেটটা দিয়েছেন, সেই সার্টিফিকেটটাতে প্রিন্সিপালের স্ট্যাম্প আছে, কবি
চণ্ডীদাস।
মহাদেব জয়দেব মহাবিদ্যালয়, তার প্রিন্সিপাল হচ্ছেন মহাদেব দেওয়াসী, কিন্তু সিগনেচারটা ওনার ছিল না, সিগনেচার ছিল প্রসূন ব্যানার্জি।
জয়দেব মহাবিদ্যালয়।
এবং এটা আমি আগেও বলেছি আপনাদেরকে, আমি কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টের যে টিচাররা জয়েন করেছে তখন আমার জয়েনিংয়ের আগে ওনাদের একটা এইচওডি হতে হয়, মানে 6 মান্থ টার্মে আমরা করি। তো সেই কাগজপত্রগুলো ঘাঁটতে গিয়ে আমি দেখতে পাই যে এই ধরনের একটা অ্যানোমালি হয়েছে, যে যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট উনি দিয়েছেন, যে কলেজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়েছেন, সেই কলেজের প্রিন্সিপালের সাইন নেই। তো সেটা আলটিমেটলি গিলটি প্রুফ হয়েছে আজকে।
একই সঙ্গে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয়?
প্রসূন বন্দ্যোপাধ্যায়কে অলরেডি আমরা ইউনিভার্সিটি থেকে অব্যাহতি দিয়েছি। আর উনার ব্যাপারে কি ডিসিশান নেবেন সেটা আমরা কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রিন্সিপালকে বা জানাবো, কবি জয়দেব মহাবিদ্যালয়ের প্রেসিডেন্টকে, জিবির প্রেসিডেন্টকে জানাবো, হায়ার এডুকেশন প্রিন্সিপাল সেক্রেটারিকে জানাবো এবং চ্যান্সেলর ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি ওনাকে জানাবো। তা ওনারা ডিসিশান নেবেন, কেননা উনি আমাদের এমপ্লয়ি নয়, এখানে উনি অ্যাক্টিং হিসেবে ছিলেন।
জলি ভট্টাচার্য কি নকল শংসাপত্র দিয়েছিল বা অন্য মানে সই ছিল না প্রিন্সিপালের বলেই কি এই টার্মিনেট?
হ্যাঁ, এটা তো নকল, আরও অনেক কারণ রয়েছে, আমি আগেই বলেছি যে অনেকগুলো কারণ রয়েছে যে ওনার ওই প্রথম থেকে সার্টিফিকেট নেওয়া, তারপরে ওনাকে ইন্টারভিউতে প্রসেস করানো এবং তারপরে যে কাজগুলো হয়েছে সেটা হচ্ছে যে নম্বর বেশি করে দেওয়া, যাতে পিএইচডি যে আছে তাতে পেছনের দিকে যায়, নন পিএইচডি যার ক্যারিয়ার সেই রকম নয় তাকে হচ্ছে এক নম্বরে আনা। তো সবগুলোই হচ্ছে খুবই মানে আশ্চর্যজনক।
এটা কি যোগ সাজশ ছিল স্যার?
সেটা তো আমরা ভালো করেই জানি, সেই যোগসাজশটা ছিল। এবং আমাকে বিশেষ করে লাস্ট 2 বছর হচ্ছে রিয়েলি মানে আমাকে এবং তখনকার রেজিস্ট্রার সাহেব যিনি ছিলেন তাপারিয়া স্যার, আমরা দুজন সত্যিই আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে এই দুজনকে কীভাবে সামলাবো। এটা ইউনিভার্সিটির একটা কি বলবো ফেস লসও হতে যাচ্ছিল। শেষ অবধি আপনারা হয়তো জানবেন যে আমাদের হায়ার এডুকেশান থেকে গাড়িটাও ব্যবহার করতে দেওয়া হচ্ছিল না। সমস্যা হয়েছিল। জলি ভট্টাচার্য নামে একজন গেস্ট ফ্যাকাল্টির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের কিছু সমস্যা হয়েছিল। তার কারণ ছিল যে উনি যে সার্টিফিকেটটা এখানে দিয়েছেন সেই সার্টিফিকেটটা যে উনি যে জয়দেব কলেজে কি বলবো একজন গেস্ট ফ্যাকাল্টি অ্যাকচুয়ালি নন উনি, হ্যাঁ উনি গেস্ট ফ্যাকাল্টি নন, কিন্তু উনি গেস্ট ফ্যাকাল্টি হিসেবে ওনাকে দেওয়া হয়েছে।
অতিথি শিক্ষিকা।
ওনাকে কেবলমাত্র টিএ দেওয়া হতো। গেস্ট ফ্যাকাল্টি হলে কি হয়, তার পার ক্লাস একটা 500 রুপিস পেমেন্ট করতে হয়, যেটা আমরা ইউনিভার্সিটিতে করি। তো ওনাকে শুধু টিএ দেওয়া হতো, দেওয়া হয়েছে, ওদের লেখা আছে, কিন্তু ও সার্টিফিকেটটা দেওয়া হয়েছে গেস্ট ফ্যাকাল্টিকে। আর একটা জিনিস ছিল যেটা হচ্ছে যে প্রিন্সিপালের স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে, অথচ প্রিন্সিপাল উনি নন, উনি ওই দিনের টিচার ইনচার্জ ছিলেন। আরও অনেকগুলো অ্যানোমালি তৈরি হয়েছে। সেগুলো হচ্ছে যে উনি যখন ওনাকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে তখন আমাদের অ্যাডভার্টাইজমেন্টই হয়নি, তার আগেই উনি সার্টিফিকেটটা জোগাড় করেছেন। তার মানে উনি জানতেন যে আমাদের একটা অ্যাডভার্টাইজমেন্ট হবে। তো সেইটাতে তারপরে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে এবং সেখানে ডক্টর প্রসূন ব্যানার্জি কেবলমাত্র ওনাকে সার্টিফিকেট দেননি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেননি, উনি এক্সপার্ট বোর্ডেও থেকেছেন। যে ইন্টারভিউ বোর্ড হয়, ওয়াক ইন ইন্টারভিউ, সেটাতে বোর্ডের মধ্যেও উনি থেকেছেন। থেকে এবং যে ধরনের মার্কসগুলো আমরা দিই, ধরুন একটা পেপারে পাবলিশড হয় থাকলে তাহলে আমরা 1 নম্বর দিই, ওনাকে দুটো পেপারের জন্য 10 নম্বর দেওয়া হয়েছে। দিয়ে যেটা উনি করেছেন যে একজন কি বলবো যে একজন অ্যাপ্লিক্যান্ট যার পিএইচডি ডিগ্রি নেই তাকে উনি 1 নম্বর করেছেন, অথচ যার পিএইচডি ডিগ্রি আছে তাকে কিন্তু 2 নম্বরে আনা হয়েছে।